আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা আগের পর্বগুলোতে তৎপুরুষ সমাস এবং দ্বিগু সমাস নিয়ে আলোচনা করছি। তো এই তৎপুরুষ এবং দ্বিগু সমাসে আমাদের এখানে যে কোশ্চেনগুলো বিগত সালে আসছে সেই কোশ্চেনগুলো আমরা এখানে সলভ করব। এটা হচ্ছে আপনার হচ্ছে অগ্রদূত বই থেকে আমি করতেছি। যারা জব প্রিপারেশন নেন তারা অবশ্যই জানেন যে অগ্রদূতের ভ্যালুটা কেমন আর কি। যাই হোক, তো আমি এখানে কিছু বলবো যে আমাদের এখানে ইম্পর্টেন্ট যে টপিকগুলো আছে এগুলো আমি বলতেছি এখানে। যেমন আপনি এখানে অলুক তৎপুরুষ সমাস যেটা আছে এখানে, এটা খুব ইম্পর্টেন্ট, অলুক তৎপুরুষ সমাস। আবার হচ্ছে আপনার এখানে উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস এবং দ্বিগু সমাসটাও আমাদের মোটামুটি ইম্পর্টেন্ট এখানে। এখানে আপনার হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস, তৃতীয় তৎপুরুষ সমাসটা হচ্ছে ইম্পর্টেন্ট, পঞ্চমী তৎপুরুষ সমাসটা হচ্ছে ইম্পর্টেন্ট এবং ষষ্ঠী তৎপুরুষ সমাসটা ইম্পর্টেন্ট। মানে এই কয়টা আমাদের বেশি বেশি ইম্পর্টেন্ট এখানে। ওকে, তো আপনারা যখন এই প্রবলেমগুলো সলভ করতে ধরবেন তখন দেখবেন যে আমাদের এখানে এগুলো খুব ফেস করবেন। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের উপপদ তৎপুরুষ সমাস, তৃতীয় তৎপুরুষ সমাস। ক্লিয়ার? আচ্ছা, আমরা সবই পড়বো কিন্তু এগুলো একটু আমরা বেশি করে দেখবো আর কি। সো আমরা প্রথম থেকে দেখি শুরু করি। এখানে এক নম্বর বলা আছে এখানে পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে যে সমাস হয় তাকে আমরা কি বলি এখানে? যখন পূর্বপদের বিভক্তি লোপ পাবে তখন আমরা এটাকে তৎপুরুষ সমাস বলি এখানে। ক্লিয়ার? আচ্ছা, তৃতীয় তৎপুরুষ সমাসের উদাহরণ কোনটি? দেখুন আমি একটু আগে বললাম যে তৃতীয় তৎপুরুষ সমাস কিন্তু ইম্পর্টেন্ট অনেক। তো তৃতীয় তৎপুরুষ সমাসের মানে উদাহরণ কোনটা এখানে? আমরা জানি তৃতীয় তৎপুরুষ সমাসের ক্ষেত্রে মানে কি হবে এখানে, দিয়ে দ্বারা কর্তৃক, দিয়ে দ্বারা কর্তৃক। ওকে, এখানে দিয়ে আছে এখানে, তো তেল দিয়ে ভাজা বা তেলে ভাজা। তো অনেক সময় তেলে ভাজাটা আপনার হচ্ছে অলুক তৎপুরুষ সমাস হয়, কারণ এখানে বিভক্তি লোপ পায় না অনেক সময়। ওকে, তেলে ভাজা একই হবে এখানে। যাই হোক, মানে এখানে বলা আছে যে দিয়ে দ্বারা কর্তৃক যদি আমাদের কখনো ব্যাসবাক্য থাকে তাহলে আমাদের এখানে দিয়ে দ্বারা কর্তৃক ব্যাসবাক্য থাকলে আমরা বুঝবো এটা হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাস। বই পড়া, তো বই পড়া হচ্ছে আমাদের এখানে কোন ধরনের তৎপুরুষ সমাস এখানে? তো আপনি যদি এখানে একদম বেসিক কনসেপ্টটা এখানে যদি নিয়ে কাজ করেন তাও কিন্তু এটা পারবেন যে বই পড়াটা আসলে আমাদের এখানে কোন ধরনের তৎপুরুষ সমাস এখানে। তো আসলে বই পড়াটা কোন ধরনের সমাস এখানে? বইকে পড়া, বইকে পড়া হচ্ছে কে, কে এর বিভক্তি লোপ পাইলে আমাদের তৎপুরুষ সমাস হয় এখানে, তাই না? কে এর বিভক্তি লোপ পাইলে আমরা কি পাই? তৎপুরুষ সমাস পাই এখানে। এরপর হচ্ছে আমাদের দেখুন তেলে ভাজা এখানে দেওয়া আছে। এই তেলে ভাজা কিন্তু আমরা একটু আগে দেখলাম, এটা হচ্ছে আমাদের কি তৎপুরুষ সমাস এখানে। ক্লিয়ার? তো এই তেলে ভাজাটা কোন ধরনের সমাস? তৃতীয় তৎপুরুষ সমাস, কিন্তু তৃতীয় তৎপুরুষ সমাস। তাহলে আমি বললাম যে আপনাকে তৃতীয় তৎপুরুষ সমাস আমি ইম্পর্টেন্ট। তো আমাদের দেখুন আমাদের এখানে প্রুফটা দেখুন দুটো আসছে এখান থেকে। মেঘ শূন্য, এখানে মেঘ শূন্য হচ্ছে আমাদের মেঘ দ্বারা শূন্য, এখানে ব্যাসবাক্য দিয়ে দিচ্ছে এখানে। আমি একটু আগে বললাম যে দিয়ে দ্বারা কর্তৃক, দিয়ে দ্বারা কর্তৃক থাকলে আমরা কি জানি এখানে তৃতীয় তৎপুরুষ জানি এখানে। তার মানে এটা হচ্ছে আমাদের কি তৎপুরুষ সমাস, কিন্তু তৎপুরুষ সমাসের তৃতীয় তৎপুরুষ সমাস। আমরা গভীরভাবে এখানে করলাম। আবার এখানে দেখুন দেওয়া আছে এখানে ইত্যাদি, ইত্যাদি হচ্ছে কোন সমাস এখানে? ইতি হতে আদি। আমি বলছিলাম কোনো কিছু থেকে বিয়োগ হওয়া বা মাইনাস হওয়া এগুলো বুঝালে আমরা কি বুঝি এখানে? এটা হচ্ছে আমাদের কি পঞ্চমী তৎপুরুষ সমাস, তাই না? আমি এটা বলছিলাম মনে হয় যে আমাদের কোনো কিছু থেকে বিয়োগ হওয়া, মাইনাস হওয়া, চ্যুত হওয়া, হ্যাঁ থেকে চেয়ে এগুলো আমাদের থাকলে কি বুঝবো আমরা এখানে?
পঞ্চমী তৎপুরুষ সমাস। তার মানে এখানে ইত্যাদি হতে, হতে থেকে চেয়ে মানে একটার থেকে আরেকটা এরকম বুঝালে আমাদের কি তৎপুরুষ সমাস বা তৃতীয় তৎপুরুষ সমাস বুঝাবে এখানে। তো এরপরে 7 নম্বর যে এক্সাম্পলটা দিয়েছে এখানে দেখুন, এখানে বলছে যে কোনটি তৎপুরুষ সমাসের এক্সাম্পল। এখানে তৎপুরুষ সমাসের এক্সাম্পল এখানে এখানে যেগুলো আমরা ব্যাস বাক্যগুলোর সাথে দিয়েছে, জীবন বীমা, তারপর হচ্ছে কি এগুলো দেখুন আমাদের এখানে বাগদত্তা, এখানে যেটা আছে বাগ দ্বারা দত্তা, এখানে এই দ্বারা দিয়ে করতে কি হয় এখানে বলুন তো তৃতীয় তৎপুরুষ সমাস না, তাহলে এটাও আমাদের হচ্ছে তৃতীয় তৎপুরুষ সমাসের মধ্যে পড়ছে। আমি যেগুলো দাগাইছি দেখুন এর বাইরে খুব কম আছে, তৃতীয় তৎপুরুষ সমাস ইম্পর্টেন্ট এবং উপপদ এখানে ইম্পর্টেন্ট, অলুকও ইম্পর্টেন্ট, অলুকটাকে ছাড়া যাবে না। যাই হোক আমাদের সবই পড়তে হবে, কিন্তু এগুলো আমাদের বেশি করে পড়বো। অনাদর, হ্যাঁ অনাদরটা আসলে আমাদের কেমন সমাস এখানে, এটা হচ্ছে আমাদের নও তৎপুরুষ সমাস। আমি যখন নও তৎপুরুষ সমাস পড়াইছিলাম তখন আমি বলছিলাম অ আনা বেবি নানি, কি বলছিলাম এখানে? অ আনা বেবি ন বেবি নানি, হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের কি হয় বলুন তো এখানে, এগুলো হচ্ছে আমাদের নও তৎপুরুষ সমাস। আমাদের অ আনা থাকলেই বুঝবো যে আমাদের কি বলুন তো এখানে বেবি নানি বুঝলে আমরা বুঝবো যে এটা হচ্ছে আমাদের নও তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে। তার মানে এখানে যে অনাদর অ আছে এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের নও তৎপুরুষ সমাস। নও তৎপুরুষ সমাসটা ইম্পর্টেন্ট, এটা আমি কেন বাদ দিয়েছি বুঝলাম না। এই যে আপনার এখানে নও তৎপুরুষ সমাসটা খুবই ইম্পর্টেন্ট, নও তৎপুরুষ সমাস, নও তৎপুরুষ সমাস হচ্ছে আমাদের অনেক ইম্পর্টেন্ট। তো এখান থেকে দেখবেন যে অনেকগুলো ম্যাথে আসছে। তারপর আপনার এখানে কোনটি তৎপুরুষ সমাস এখানে, তো তৎপুরুষ সমাস হচ্ছে আমাদের দেখুন মধুমাখা, মধুমাখা হচ্ছে মধু দিয়ে মাখা, মধু দিয়ে মাখা, মাখা। তাহলে এই যে দিয়ে দ্বারা থাকলে আমাদের কি বুঝি, এটা আমাদের তৃতীয় তৎপুরুষ সমাস, তাই না? আচ্ছা, বিশ্বকবি, বিশ্বের কবি, বিশ্বকবি হচ্ছে কি আমাদের বিশ্বের কবি এখানে। তো আমাদের এখানে ঘ নম্বর হচ্ছে বিশ্বের কবি, র এবং এর বিভক্তি লোপ পাইছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে আপনার হচ্ছে ছায়া শীতল এখানে, তো ছায়াতে শীতল এখানে, ছায়াতে শীতল হচ্ছে তে এ বিভক্তি লোপ পাইছেন এখানে, ছায়াতে, হ্যাঁ ছায়া শীতল। তো এই বিভক্তি লোপ পাইলে আমরা বুঝবো কি বলুন তো এখানে তৎপুরুষ সমাস এটা পড়বে। তার মানে এগুলো আমরা জানি পাপ থেকে মুক্ত বা পাপ মুক্ত। আমি একটু আগে বললাম না যে হতে থেকে চেয়ে, মানে এই পাপ মুক্ত মানে বিয়োগ হয়েছে না, আগে পাপ করতে এখন পাপ করে না, তার মানে বাদ হয়ে গেছে, বাদ হয়ে যাওয়া বিয়োগ হয়, এগুলো মানে বুঝবো কি আমরা এখানে পঞ্চমী তৎপুরুষ সমাস, বা আমাদের এখানে এটা হচ্ছে তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে এখানে। হজ যাত্রা, এখানে হজ যাত্রাটা আসলে আমাদের কোন ধরনের তৎপুরুষ সমাস এখানে দেখুন, হজ নির্মিত যাত্রা এখানে, হজ নির্মিত যাত্রা বা হজ যাত্রা এখানে। তো এখানে দেখুন এই হজ যাত্রা যে বিষয়টা আছে এখানে, এটা হচ্ছে আমাদের চতুর্থ তৎপুরুষ সমাস এখানে। কেন? আমি যখন আপনাকে বলছিলাম নিমিত্ত অর্থে যে কোনো কিছু ব্যবহার হয় এখানে, জন্য নিমিত্ত, এগুলো হচ্ছে আমাদের কি চতুর্থ তৎপুরুষ সমাসের মধ্যে পড়ে আর কি, ক্লিয়ার? তো এখানে হজ যাত্রার জন্য আমি এখানে আরেকটি এক্সাম্পল মানে খুব সহজভাবে একটা বিষয় দিয়েছিলাম এখানে, সেটা হচ্ছে আপনার মনে আছে কিনা জানি না।
কে জন্য নির্মিত, এগুলো থাকলে আমরা বুঝবো কি এখানে আমাদের হজ যাত্রা। যাই হোক, খেসর, এই খেসর কথাটা অনেক ইম্পর্টেন্ট, এই খেসর কথাটা খুবই ইম্পর্টেন্ট, সো এটা একটু আমরা ভালো করে, কারণ খেসরটা আমাদের পরেও আছে এখানে। খেসরটা হচ্ছে আমাদের এখানে উপপাদ তৎপুরুষ সমাস এখানে। তো খেসর বলতে হচ্ছে আকাশ, আকাশ চড়ে যে এখানে, এটা আমরা খেসর বুঝি এখানে, ওকে। আকাশ চড়ে যে এখানে, এটা হচ্ছে খেসর বুঝি, মানে আকাশে ভ্রমণ করে যে তাকে আমরা খেসর বলি। যাই হোক, আমাদের খেসরটা হচ্ছে কি আমাদের এখানে উপপাদ তৎপুরুষ সমাস। দেখুন আমরা কিন্তু একটা উপপাদ তৎপুরুষ সমাস পেয়েছি এখানে। এন্ড উপপাদ তৎপুরুষ সমাসটা বলতে আমরা কি বুঝবো এখানে? আপনি কখনো যদি এরকম মানে কোনো একটা ব্যাস বাক্য দেখেন যে আমাদের যে বা যিনি থাকে এখানে লাস্টে, হ্যাঁ, কীট প্রত্যয় যে থাকে এখানে, তাহলে বুঝবেন যে এটা আছে আমাদের কি এখানে উপপাদ তৎপুরুষ সমাস এখানে। নয় করা, দেখুন নয় করা, নয় মানে না বোধক বুঝাচ্ছেন এখানে, না বোধক থাকলে আমরা হচ্ছে নও তৎপুরুষ সমাস বুঝি এখানে, ন ন আছে তো নাকি নয়, এই যে নও তৎপুরুষ সমাস এটা, তাহলে আমাদের নও তৎপুরুষ সমাস তো মনে হয় বুঝছি এখানে। অনুচিত, অনুচিত হচ্ছে আমাদের কি এখানে, এটা হচ্ছে আমাদের নও তৎপুরুষ সমাস, কারণ অ আছে এখানে, তার মানে তৎপুরুষ সমাস তো নাকি, নও তৎপুরুষ সমাস পরে কিন্তু তৎপুরুষ তো নাকি, এটা আর কি আমাদের বিষয়। তাহলে এটা আমাদের এখানে নও তৎপুরুষের মধ্যে পড়লো এখানে। কোনটি অলুক তৎপুরুষ সমাস এখানে, আমরা জানি অলুক তৎপুরুষ সমাসের ক্ষেত্রে পূর্ববর্তের এ বিভক্তি লোপ পাবে না এখানে, ওকে। যেমন হচ্ছে কলে ছটা, এখানে আমাদের কোনো বিভক্তি লোপ পায়নি এখানে কলে, এটা আমাদের বইয়ে এক্সাম্পল আমি ডিরেক্ট পড়াইছিলাম এখানে। সো মানে তারপর এখানে এখানে আমাদের এরপরটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস এখানে পড়বে। তারপর হচ্ছে অধর্ম, অধর্ম হচ্ছে আমাদের কি এখানে তৎপুরুষ সমাস, কারণ অ থাকে আছে কি মানে কি অ মানে কি বলুন তো এখানে আমাদের এটা ন তৎপুরুষ সমাস, তার নয় ধর্ম এখানে অধর্ম, ক্লিয়ার? আচ্ছা, এরপরে আমরা এখানে পরবর্তী ইয়াগুলো দেখি। কোন শব্দটি তৎপুরুষ সমাস? আমরা মধু মাখা আমরা অলরেডি পড়ছি এখানে, মধু দিয়ে মাখা, দিয়ে দ্বারা কর্তৃক থাকলে আমাদের তৎপুরুষ সমাস হবে এখানে। যাই হোক, চিরসুখ, হ্যাঁ চিরসুখটা আমাদের তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে, কারণ আপনার সেখানে চিরকাল ব্যাপী সুখ, এটা হচ্ছে আমাদের এখানে এর ব্যাস বাক্য হবে এখানে চিরসুখ। চির দ্বারা কোনো যদি শব্দ শুরু হয় তো আমরা বলছিলাম এখানে এটা আমাদের কি হয় এখানে বলুন তো তৎপুরুষ সমাস হয় এখানে। তো চির দ্বারা কোনো যদি শব্দ আমাদের হয়, মানে কোনো যে বাক্য গঠন হয় এখানে, তাহলে আমরা বলছিলাম এটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাস এখানে। সো এটাও আমাদের এখানে জানার একটা বিষয় আদি। যাই হোক, আমরা এখানে এটাও পড়ছি, ইনশাআল্লাহ আমরা এগুলো ভুলবো না, কারণ এগুলো আসলে মানে খুবই ইজি এবং ইম্পর্টেন্ট এখানে। বাগদত্তা এখানে আমরা এটাও পড়ছি অলরেডি, বাগদত্তা আমরা আগে কিন্তু একটা এক্সারসাইজ করছি এখানে, বাগদত্তা ছিল এখানে, বাগ দ্বারা দত্তা এখানে, এটা হচ্ছে তৎপুরুষ সমাস, এটা তৃতীয় তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে। বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যার আলয় এখানে, হ্যাঁ এটা আমাদের তৎপুরুষ সমাস। তো বিদ্যার এখানে আমাদের এখানে র বিভক্তি লোপ পাবে, ক্লিয়ার? এটা হচ্ছে কি হবে, র বিভক্তি লোপ পাবে এখানে। আচ্ছা, এটা পরীক্ষায় এটা ভার্সিটিতে আসছিল আর কি। রাজপুত্র, তাই বলছিলাম যে রাজপুত্র রাজার পুত্র, মানে রাজাটাকে রাজ হয় এখানে, তারপরে পিতৃ পিতা হয়, তারপরে মাতা মাতৃ হয় এখানে, হ্যাঁ ভ্রাতৃ হচ্ছে ভাতা হয়, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের তৎপুরুষ সমাসের মধ্যে পড়ে আর কি। যাই হোক, রাজরানী, রাজার রানী এখানে, তার রাজা, রাজাটাকে রাজ হবে এখানে, তার রাজা রানী এখানে, এটা হচ্ছে ক নম্বর অ্যান্সার। ভোটাধিকার এখানে ভোটের অধিকার, ভোটের অধিকার মানে র বিভক্তি লোপ পাচ্ছে এখানে, তার তৎপুরুষ সমাস এখানে, ক্লিয়ার? আচ্ছা, অর্ধচন্দ্র, আমি যে বলছিলাম আপনাদের যে অর্ধ কথাটা থাকে এখানে, কি থাকে? অর্ধ, অর্ধ কথা থাকলে আমরা বুঝবো কি এটা আমাদের তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে এখানে, ক্লিয়ার? কারণ এই বিষয়গুলো কিন্তু আমি আপনাকে অলরেডি অনেকবার মানে ক্লিয়ার করে দিচ্ছি এখানে যে আমাদের অর্ধ থাকলে আমাদের কি হবে এখানে, হ্যাঁ চির থাকলে কি হবে। সো এগুলো আমরা যারা পড়ছি মোটামুটি বা ভালো করে যারা পড়ছি এখানে তাদের কাছে কোনো ব্যাপার না। এখানে আমরা অর্ধচন্দ্র বা অর্ধ থাকলে আমরা বুঝলাম যে ষষ্ঠী তৎপুরুষ সমাস, বা র এর থাকলেও তো ষষ্ঠী তৎপুরুষ। আচ্ছা, বেতমিজ এখানে, এই বেতমিজটা হচ্ছে আমাদের এখানে, আমি আপনাকে একটু আগে বললাম যে আপনার ওয়ানা বেবি নানি, এই যে দেখুন এখানে এই যাতে, তো বেতমিজে আমাদের বে আছে এখানে, বে মানে আমরা বুঝবো কি এখানে নও তৎপুরুষ সমাস বুঝবো এখানে, ক্লিয়ার? এই যে আমাদের দেখুন এটা হচ্ছে নও তৎপুরুষ সমাস এখানে পড়বে। সো এরপরে আমরা একটু পরে একটু যাই এখানে, উপপদের সাথে কৃদন্ত পদের যে সমাস হয় সেটা আমাদের উপপদ তৎপুরুষ সমাস বলি এখানে, ক্লিয়ার? যে বা যিনি থাকবে আর কি মেইন কথা। হর বোলা এখানে, হর বেলা যে এখানে, এটা হচ্ছে হর বেলা যে, মানে এটা উপপদ তৎপুরুষ সমাস হবে এখানে, হ্যাঁ হর বেলা যে, হর বেলা হচ্ছে আমাদের কি বলুন এখানে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে। কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? আমরা বইয়ে যেগুলো দেওয়া আছে এখানে এগুলো অবশ্যই পড়বেন এখানে। ছেলে ধরা, ছেলে ধরে যে, ধরে যে, হ্যাঁ যে কথাটা আছে, ছেলে ধরে যে, হ্যাঁ পকেট মার, পকেট মারে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস এখানে, পকেট মারে যে এখানে। এটা আমাদের ষষ্ঠ প্রভাষক নিবন্ধন আছে, এটা আমাদের ষষ্ঠ প্রবর্তক নিবন্ধন আছে এখানে। কোনটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ? দেখুন উপপদ তৎপুরুষ সমাস কিন্তু আমাদের অনেকবার আসছে এখানে, তাই না? যেমন আমাদের এখানে আছে খেসর, আকাশ তরে যে, এটা হচ্ছে খেসর। আমি বললাম যে খেসর কথাটা অলরেডি আমরা একবার পড়ছি, তো এখানেও দেখুন আসছে এখানে, পাসপোর্ট বা ইমিগ্রেশনের অধিদপ্তরে আসছে এখানে। যাই হোক, মৃগ শিশু এখানে, এই মৃগ শিশুটা হচ্ছে আমাদের এখানে মৃগী শিশু হয় এখানে, মৃগী শিশু, র এবং এর বিভক্তি লোপ পাচ্ছে এখানে, এটা হচ্ছে আমাদের উপপদ, মানে এটা ব্যাস বাক্য বলছে। যাই হোক, আমরা এখানে জানি প্রিয়ংবদা এখানে, প্রিয়ংবদা হচ্ছে আমাদের উপপদ তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে এখানে। তো উপপদ তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমরা বই দেখবেন যে প্রিয়ংবদা এক্সাম্পলটা আমাদের ডিরেক্ট দেওয়া আছে এখানে। তো এই প্রিয়ংবদার আপনি যে এক্সাম্পলটা যদি দেখেন এখানে, তাহলে আরো ভালো করে বুঝতে পারবেন এখানে। আকাশ চরে যে, এটা আমাদের দেওয়া আছে এখানে, দেখবেন পকেট মারে যে, এগুলো দেওয়া আছে এখানে। এটা হচ্ছে আপনার কি হয় এখানে, প্রিয়ংবদা কি হয় এখানে, প্রিয় কথা বলে যে নারী, এটা হচ্ছে প্রিয়ংবদা, প্রিয় কথা বলে যে নারী এখানে, ওকে। তো সমাস নির্ণয় করুন এখানে, ধানের ক্ষেত, ধানের ক্ষেত হচ্ছে আমাদের কোন ধরনের সমাস এখানে, ধানের এ বিভক্তি আছে না এখানে, এ বা এর বিভক্তি আছে এখানে, তো এটা হচ্ছে আমাদের হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ সমাস। আমরা পড়ছিলাম ষষ্ঠী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে এ বা এর বিভক্তি থাকবে। পৌরসভা এখানে, তো পৌরসভা হচ্ছে আমাদের ষষ্ঠী তৎপুরুষ সমাস এখানে, কারণ কি এই ষষ্ঠী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমাদের এখানে র বা এর বিভক্তি লোপ পায় এখানে, পৌরের সভা এখানে কি বলা যায় এখানে পৌরের সভা বলা যাবে এখানে, ক্লিয়ার? বা ষষ্ঠী তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমাদের এখানে ওই অর্ধ কথাটা থাকবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, আবার অনেক সময় বিন্দু সভা, পাল এগুলো থাকবে। আমি বলছিলাম মনে রাখার জন্য, যদি আমাদের বিন্দু সভা এবং পাল এই কথাগুলো থাকে এখানে, এই কথাগুলো থাকলে বুঝবো যে এটা আমাদের কি ষষ্ঠী তৎপুরুষ সমাস। তো দেখবেন যে আমাদের এখানে এই যাতে আমাদের এখানে ষষ্ঠী তৎপুরুষ সমাসটা কিন্তু এখানে যে সভা কথাটা আছে এখানে, সভা বলতে আমরা বুঝবো ষষ্ঠী তৎপুরুষ সমাস। যাই হোক, একটা বেসিক বিষয় আসলো কিন্তু এখানে। চুলে কাঠা, চুলে কাটা, চুলে এখানে কিন্তু এই বিভক্তিটা লোপ পায়নি এখানে, তার মানে এটা হচ্ছে আমাদের এখানে অলুক তৎপুরুষ সমাস। এখানে আমরা জানি পূর্বতে যদি কখনো এই বিভক্তি লোপ না পায় তাহলে আমরা বুঝবো কি এটা অলুক তৎপুরুষ সমাস। রাজপথ আমরা অলরেডি এটাও একবার দেখছি এখানে, পথের রাজা হচ্ছে রাজপথ, তারপরে দেখুন আমাদের রাজ আছে রাজা হয়ে গেছে এখানে, এটা আবার কখনো রাজার পথ বলা যাবে না এখানে, ওকে, পথের রাজা হয়, রাজার পথ হয় না। সমাস নির্ণয় করুন এখানে বেআইনি, তো দেখুন বে আছে, আমি বলছিলাম অ আর না বে বিন্নানি, এটা হচ্ছে বে থাকলে আমাদের কি হবে এখানে, এটা আমাদের ন তৎপুরুষ সমাস হবে এখানে, তার মানে ন তৎপুরুষ সমাসটা আছে। এরপর আমাদের এখানে সংখ্যালঘু, সংখ্যালঘু এখানে এটা আমাদের কোন ধরনের সমাস, এটা হচ্ছে আমাদের ক হচ্ছে আমাদের কি বলতে তৎপুরুষ সমাস এখানে। আমি একটু এক্সাম অ্যান্সারটা দেখলাম এখানে, কারণ সংখ্যালঘু এখানে, ওকে, সংখ্যার লঘু এখানে এটা আমাদের তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে এখানে, বা সংখ্যা লঘু যেটা হবে। তো এগুলো একটু পড়বেন এখানে। পুষ্প সৌরভ এখানে, পুষ্পের সৌরভ, এটা হচ্ছে তৎপুরুষ সমাসের মধ্যে পড়বে, পুষ্পের সৌরভ, র বিভক্তি লোপ পাবে এখানে, ক্লিয়ার? আচ্ছা, পুষ্প হচ্ছে আমাদের একটা হচ্ছে আমাদের নাউন, আর হচ্ছে সৌরভ হচ্ছে আমাদের কি বলুন তো এখানে অ্যাডজেক্টিভ এখানে, ক্লিয়ার? আচ্ছা, তারপরে আপনার এখানে হচ্ছে বিস্ময়পন্ন এখানে সমস্ত পদ কোনটি এখানে, তো এটা হচ্ছে আমাদের এখানে বিস্ময়কে আপন্ন এখানে, এটা অলরেডি আমরা এক্সাম্পল করছিলাম এখানে যখন আমরা ওই এক্সারসাইজ করছিলাম। কলুর বদল এখানে, কলুর বদল এখানে র বিভক্তি লোপ পাচ্ছে না, তার মানে এটা হচ্ছে অলুক তৎপুরুষ সমাস এখানে। এই ঘোড়ার ডিম এগুলো পড়বেন এখানে, ঘোড়ার ডিম আসলে আমাদের এখানে কোন জাতীয় হচ্ছে সমাজবদ্ধ, আর ঘোড়ার ডিম আমাদের এখানে কোন ধরনের সমাস এখানে দেখুন তো অলুক তৎপুরুষ সমাস, কারণ আমাদের এখানে র বিভক্তি লোপ পায় না এখানে, কি পায় না এখানে, দেন অ্যান্সারটা এখানে দেখুন দেওয়া আছে ক দেওয়া আছে এখানে, হ্যাঁ র বিভক্তি লোপ পাবে না, ক্লিয়ার? আচ্ছা, সমাহার অর্থে, সমাহার অর্থ হচ্ছে আমাদের সমষ্টি বোঝায়, আর সমষ্টি বোঝায় কি বলুন তো আমাদের এখানে, এটা হচ্ছে আপনার দ্বিগু সমাস বোঝায়, মানে ক্যালকুলেশন ম্যাথমেটিক্স এগুলো হচ্ছে দ্বিগু সমাস দ্বারা এখানে আইডেন্টিফাই হয় এখানে। সংখ্যাবাচক শব্দের পূর্বে বসে সমষ্টি বা সমাহার বা মিলন অর্থ বোঝালে এটা কি দ্বিগু সমাস হয়। তো দ্বিগু সমাস মানে বুঝবেন যে আমাদের এখানে সংখ্যা এখানে, যেমন এখানে বলছে যে নিচে কোনটি দ্বিগু সমাস এখানে, আমি এটা এক্সাম্পল করেছিলাম সেতার, সেতার বলতে আমরা তিন বুঝি এখানে, সেতার হচ্ছে ফার্সি শব্দ, যেটা আমাদের সেতার বলতে আমরা তিন বুঝি, এটা আমি যখন দ্বিগু সমাস করেছিলাম তখন বলছিলাম। শতাব্দী, হ্যাঁ শতাব্দী, দেখুন তো আমাদের এখানে শতাব্দীতে আমাদের কি বোঝাচ্ছে বলুন তো এখানে? আমি কিন্তু দ্বিগু সমাস এবং বহুব্রীহি সমাসের মধ্যে একটা পার্থক্য করছিলাম যে দ্বিগু সমাজে আমাদের কি মানে বহুব্রীহি সমাজে আমাদের ব্যক্তিবাচক কোনো কিছু বোঝায়, আর দ্বিগু সমাজেও মানে ব্যক্তিবাচক কিছু বুঝাবে না এখানে, মানে বস্তুবাচক কিছু বোঝাবে এখানে। যে শতাব্দী এখানে, তো এখানে আমাদের কিন্তু সংখ্যাবাচক কিছু আছে এখানে, তারপরে এটা হচ্ছে দ্বিগু সমাস, ক্লিয়ার? নিচের কোনটি দ্বিগু সমাস সমস্ত পদ? সাত সমুদ্র, এখানে সাত সমুদ্র মানে সাত বোঝাচ্ছে এখানে না, আমরা দ্বিগু সমাস বলতে বুঝি নাউন প্লাস নাউন না প্লাস, এখানে আমাদের সংখ্যা প্লাস নাউন, সংখ্যা প্লাস নাউন। তো আমাদের এখানে সাত হচ্ছে কি সংখ্যা আর সমুদ্র হচ্ছে নাউন। তেপান্তর, হ্যাঁ তিন প্রান্তের সমাহার এখানে তেপান্তর, তার মানে তিন বোঝাচ্ছেন এখানে, তিন হচ্ছে আমাদের সংখ্যা আর প্রান্ত বলতে আমাদের নাউন এখানে দ্বিগু সমাস এখানে, ক্লিয়ার? ত্রিভুজ, তো এই ত্রিভুজও কিন্তু তিন বাহু বোঝাচ্ছে এখানে, তার মানে এটা দ্বিগু সমাস এখানে। কোনটি দ্বিগু সমাসের উদাহরণ এখানে? চৌরাস্তা এখানে চার রাস্তার মোড় এখানে বা চার রাস্তার সমাহার যেটা এখানে। পঞ্চনদ, পঞ্চনদের সমাহার এখানে, তো এটাও দ্বিগু সমাস এখানে। তারপর এখানে এটা সপ্তর্ষি এখানে, এটাও দ্বিগু সমাস। যাই হোক এগুলো পড়বেন, পারা যাবে আশা করা যায়। বেতন ভোগী এখানে, এটা হচ্ছে কোন ধরনের সমাস? বেতন ভোগ করে যে, বেতন ভোগ করে যে, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ সমাস এখানে, ক্লিয়ার? মধুপ, হ্যাঁ মধু পান করে যে, এটা মধু হচ্ছে মধু পান করে যে, এটা হচ্ছে আমাদের উপপদ তৎপুরুষ সমাস এখানে, ক্লিয়ার? তো এইভাবে এগুলো পড়লেই হবে এখানে। এখানে বলছে কোনটি দ্বিগু সমাসের উদাহরণ না, চৌরাস্তা জানি, পঞ্চবট, তেপায়া, এগুলো 10 গজি আমাদের এখানে, এটা বহুব্রীহি সমাসের উদাহরণ এখানে, ক্লিয়ার? আচ্ছা, এরপর হচ্ছে এতিমখানা, এটা এগুলো সবই পড়বেন আশা করা যায় পারবেন এখানে। তারপরে কোনটি তৎপুরুষ সমাস এখানে মধুমাখা, মধু দিয়ে মাখা। চৌরাস্তা হচ্ছে বহু দ্বিগু সমাস এখানে, তাই না? অনেক শব্দটা আমাদের এখানে কি অনেক, দেখুন আমাদের এখানে অ আছে এখানে, আমি বললাম অ আর না বেবি, তো অ আছে মানে কি নও তৎপুরুষ সমাস এখানে। এগুলো পড়বেন। দিয়ে দ্বারা কর্তৃক থাকলে আমাদের বুঝি কি এখানে তৃতীয় তৎপুরুষ সমাস বুঝি এখানে, এটা 40তম বিসিএস আছে। চায়ের বাগান, হ্যাঁ চায়ের বাগান এটা কোন ধরনের সমাস এখানে? এখানে র বিভক্তি লোপ পাচ্ছেন এখানে, যদি র বিভক্তি লোপ পায় তাহলে আমি বুঝবো কি ষষ্ঠী তৎপুরুষ সমাস বুঝি এখানে, ক্লিয়ার? আচ্ছা, রথ দেখা, এগুলো জাস্ট পড়বেন এখানে, হ্যাঁ দুঃখকে প্রান্ত, কে বিভক্তি এখানে, এ বিভক্তি লোপ পাচ্ছে এখানে, তো এ বিভক্তি লোপ পালে আমরা বুঝি কি তৎপুরুষ সমাস বুঝি এখানে। নাতি শীতোষ্ণ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। নাতি শীতোষ্ণ, নাতি অ বেবি নানি, না আছে না এখানে, না মানে আমরা বুঝি কি না ন তৎপুরুষ সমাস বুঝি এখানে, এটা অনেকে ভুল করে, যাই হোক এটা ভুল করা যাবে না। নিচের কোনটি অলুক তৎপুরুষ সমাস? দেখুন অলুক তৎপুরুষ সমাসের ক্ষেত্রে আমাদের কি হবে না, ব্যাস বাক্যে আমাদের কি এখানে পূর্বতে পাবে না, বিভক্তি লোপ পাবে না। আমাদের এখানে সোনার তরী র আছে এখানে, বিভক্তি লোপ পায়নি এখানে। কোনটি কোন সমাসে সমসমান পদের বিভক্তি লোপ পায় না এখানে, এটা হচ্ছে অলুকে জানি আমরা, তাই না? কি জানি অলুকে জানি। দেবদত্ত কোন ধরনের সমাস এখানে, এটা আমাদের চতুর্থ তৎপুরুষ সমাস এখানে, যেগুলো আমরা এক্সারসাইজ করছিলাম। আমরা নেক্সটে করবো কি এখানে বহুব্রীহি সমাস নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তো যারা আমার ভিডিওগুলো কন্টিনিউয়াসলি দেখেন এখানে, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করবো অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এবং জব প্রিপারেশন যারা নিচ্ছেন এবং অ্যাডমিশন নিচ্ছেন বিভিন্ন ভার্সিটিতে, তাদের জন্য অবশ্যই সাজেস্ট থাকবে। আপনারা যদি সাধারণ জ্ঞান বা ইংলিশ বা ম্যাথমেটিক্সও করতেছি আল্লাহর রহমতে, যে চান অবশ্যই আমাকে একটু কমেন্টে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের মন মতো করে করার ট্রাই করবো।